তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বুধবারের একটি সকালে তোমাদের সবাইকে স্বাগত। হঠাৎ করে আজকে মঙ্গলবার, তোমরা জানো আমি মঙ্গলবারে ভিডিওটা করে রাখি, 6:30 থেকে কিচ্ছুটি ছিল না, এরকম এই জায়গাটা এরকম হলো। তো এটা তেল ছিটে আসলো নাকি পোকায় চেটে দিল, নাকি অ্যালার্জি উঠলো, নাকি ভেতরে ভেতরে জ্বর, তাই জ্বর ঠোসা দেখা দিল। তো তেল ছিটে আসলে দেখো জায়গাটা মানে কি বলবো, ফোসকা পড়ে যাবে, সেটা জায়গাটা জ্বলবে, সেটা হতে পারে। কিন্তু মানে সেটা হবে না, সরি, সেটা হতে পারে না, সেটা হবে না। কিন্তু আমার যেটা মনে হয় জ্বর থেকেও হতে পারে বা অ্যালার্জি হতে পারে বা কিছু চেটেও দিতে পারে, তিনটে অপশন। তো যাই হোক, এইটা বোরোলিন লাগাবো। তো যদি না সারে তখন তো ডাক্তারখানায় যেতেই হবে, আশা করি সেরে যাবে। তো আমাদের বাড়ির দিদি, যে দিদিটা কাজ করতে আসে, তারও এরকম হয়েছে। তার শুধু এই জায়গাটায় নয়, ঠোঁটে নয়, সারা গা হাত পা অ্যালার্জি। তো সে তো হোমিওপ্যাথিক ডাক্তার দেখাচ্ছে। তো সেদিন বলছিল, জানো তো আমার বাইরে থেকে কোনো জ্বরের কোনো অনুভূতি নেই, কিন্তু এরকম জ্বর ঠোসা উঠে গেছে। আমি বললাম ভেতরে ভেতরে বোধহয় জ্বর আছে। তো একটা কিছু খেতে দিয়েছিলাম, চিচিঙ্গা ভাজা রুটি, হ্যাঁ। তো সেটা থেকে বলছে, ধর তুমি চিচিঙ্গা ভাজাটা তিতা করেছো, মাছের তেল ফেল দিয়েছো। আমি বলছি দেখো আমি তো মাছ খাই না, তো মাছের তেল দেওয়ার কোনো কথাই নেই, তোমার বোধহয় জ্বরই আছে। তো তারপরে সে বললো না তুমি রান্নাটা তিতা করেছো। আমি আর তক্ক এতে যাইনি সকাল সকাল। পরের দিন এসে বলছে, আমি বললাম তোমার ভেতরে জ্বর আছে। তাই বললাম ওর মুখে বোধহয় তেতো লেগেছে, আমার মুখে নাও লাগতে পারে। তো পরের দিন শুনলাম যেটা, যে ওর সব তরকারিতেই তিতো লেগেছে, বাড়িতে নিজের রান্নাতে নিজেও তেতো লেগেছে এবং ওর সত্যিকারেরই জ্বর ছিল। যাই হোক, সেটা বড় কথা না। যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে নয় লেনা দেনা। খাঁটি সোনা ছাইরা যাব নকল সোনা, ওজন সোনা চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে নয় লেনা দেনা। খাঁটি সোনা ছাইরা যাবে নকল সোনা, সেজন সোনা চেনে না। গণপতিজি দেখিয়ে টুকলি ভিডিওটা শুরু করলো। এবং যেহেতু আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে গণপতিজিটা ওটা হচ্ছে কোনো রাস্তার কোনো গণপতিজিকেই দেখিয়েছে। আমি তোমাদের বলেছিলাম যে কিন্তু সেটা নিয়ে কোনো আর্গুমেন্টে গেল না, কারণ টুকলি নিজেও জানে যে Bengali Vlogger Moumita intelligent, তাই সে আমার চিটিংবাজিটা খুব সুন্দরভাবে ধরতে পেরে যায়, তাই সেইটা দেখিয়ে আর তর্ক বিতর্কতে গেল না। তাই জন্য বলল যে মুম্বাই থেকে খুব কাছের বন্ধু এই ফটোগুলো পাঠিয়েছে। হতেও পারে মেবি ফটোগুলো পাঠিয়েছে, আবার এটাও হতে পারে ফেসবুক খুললেই, ফেসবুক বলো গুগল বলো, যদি 2024 সার্চ করে কিংবা ইউটিউবে যে মুম্বাইয়ের কী কী পুজো হয়েছে, তো ওই গণপতিজির ফটো দেখা যাবে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে মুম্বাইয়ের ভেট গণপতিজি, যেটা কিনা লাল বস্ত্র ধারণ করে, তো ওই গণপতিজি খুব জাগ্রত। তো ওই গণপতিজিকে দেখতে পারলাম, তার জন্য ধন্যবাদ টুকলির ফটোর মাধ্যমে। আর গণপতিজি তো গনু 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 দাদা তো আমার খুবই ফেভারিট। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি চা বানিয়ে চাটাও ঠিক করে বামনকে পরিবেশন করতে পারছে না, ঠিক আছে? তো চাটাও মানে ফেলে দিয়েছে। তো চা বিস্কুট খেয়ে দিন শুরু হলো। তারপরে হচ্ছে টুকলি অফিসে চলে গেল, কি রান্নাবান্না করলো সেইটা দেখালো না। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ওই বাসি মালই মেরে দিয়ে গেছে, বুঝতে পারছো তো? রান্নাবান্না সেরকমটা আর মানে সেইভাবে কিছু আর কি করেনি। হ্যাঁ, ওই ডিমটা ছিল ওইটা মেরে দিয়েছি, বললো না এই তরকারি করবো ওই তরকারি করবো, কিচ্ছুটি নয়, মিথ্যা কথা, পুরো গোল দিয়ে কাটিয়ে দিয়েছে। যাই হোক, গতকাল ভিডিওতে একটা দিদিভাই বলছে যে টুকলি যে বেডরুমটা, ওই বেডরুমটা পাখা নেই জেনেও ওখানে জামা কাপড় ভাঁজ করাটা দেখাচ্ছে। এটা দেখাচ্ছে তার অনেকগুলো কারণ আছে। এক তো খাটের মধ্যে অনেক জামা কাপড় রেখেছে, সেটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এই যে আমরা তোমরা বলছিলাম যে ওই ঘরটা কি দিদি নিয়ে নিল, সেটা প্রমাণ করলো যে ঘর আছে কিন্তু পাখাটা নেই। তো কথা হচ্ছে দেখো, টুকলি গরিব সেটা বলা যাবে না, খাওয়া দাওয়া তার ভালোই আছে। তারপরে তোমাদের হচ্ছে নাইটি, নাইটি পরাটা মানে নাইটি, প্রচুর নাইটি পরে এবং নাইটিগুলোর যথেষ্ট দাম আছে, তো সেগুলো দামি দামি পরে, অথচ পাখা সারাই করতে পারছে না। একটা এসেনশিয়াল সার্ভিস পাখা, মানে এখন যা গরম পড়ছে পাখার হাওয়াটা মানুষের খুব দরকার। তো সেই জায়গা থেকে পাখাটা এত দিন ধরে ঠিক করছে না, মানে করতে পারছে না বলবো না, করছে না, এইটা হচ্ছে একটা ধান্দায় রয়েছে। আর পুজো হাতে গোনা মাত্র একটা মাস, ঠিক আছে, একটা মাসও নেই আর কি, এরকম টাইপেরই ব্যাপার। তো সেইখান থেকে যদি পাওয়া যায় একটা পাখা, মন্দ হয়। তার জন্য ওই ঘরে বারবার করে গরম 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 গরমের মধ্যে জামা কাপড় ভাঁজ করছি সেইটা দেখালো। তোমাদের কি মনে হয় দর্শক বন্ধুরা?
যে টুকলি কি অতটাই গরিব? তাহলে বাইরের খাবার কিনে খেত না, ঠিক আছে? আর তার সাথে এটাও একটা কথা, এই যে বাইকে করে ঘোরে, বাইকের তেলের লিটারও তোমরা জানো, ঠিক আছে? টুকলি হাঁটে না। আর টুকলির অফিসটা 60 টাকা করে মানে টোটোওয়ালা নেয়, তার মানে বুঝতেই পারছো বেশ দূরত্ব আছে। তো সেখানে দেখো সাইকেল যাদের তেলের পয়সা নেই তারা কিন্তু সাইকেল চালিয়েও যায় দূর দূরান্ত পর্যন্ত। তাহলে টুকলি সেখানে তেল খরচা করে, বাইক আছে তো ঠিক আছে, দুজন মিলে সাইকেল করে বামনের পসিবলও না টুকলিকে তোলা, তো সেই জায়গা থেকে তারা তেল খরচা করে যাতায়াত করতে পারছে অফিসে, অথচ একটা পাখা ঠিক করতে পারছে না। কেমন একটা খটোমটো লাগছে না তোমাদের? এটার কারণটা হচ্ছে একটাই, দর্শকরা যদি পাখা দেয়। তা বলি, টুকলির তো এত সব পিয়ারি পিয়ারি আছে, হামিমা চামিমা পামিমা, ঠিক আছে, তারা কি একটা পাখা গিফট করতে পারছে না? বাংলাদেশ থেকে তো এই দেশে বিকাশ ব্যবস্থা আছে, তো বিকাশ ব্যবস্থার মধ্যেও তো একটা পাখা দিতে পারে যে ঠিক আছে দিলাম, ঠিক আছে। দেখো আমার যা মনে হয় পাখার গল্প হয়ে গেছে, পুজোর মধ্যেই দেখবে এখানে কেউ বলবে যে আমি তো চাইনি, মানে দাদাকে দিদিকে ভালোবেসে, আমাদের সততাকে ভালোবেসে পাখা গিফট করেছে, দেখবে এটাই বলবে। এটা বলার অপেক্ষা অনেক দিন ধরেই রয়েছে, কিন্তু কথা হচ্ছে বলছে না। তাই গত বছর দেখেছিলে দুর্গাপুজোর সময়, তার আগে থেকেই বলছিল যে আমার একটা প্রেশার কুকার দরকার, আমার একটা ননস্টিকের ইয়ে দরকার, কি বেশ বলছিল, ফ্রাই প্যান না কি বেশ খুব দরকার। তো সেটাই কিন্তু ওই কলকাতা থেকে কোনো একজন ভিউয়ার্স ওকে দিয়েছে। তার মানে কি এইটাও ও নেওয়ার আশাতে বসে আছে যে কখন পাখাটা আসবে, কখন দেবে। ওর জন্যই কিন্তু গরম গরম নিচে শোয়াটা বারবার করে দেখাচ্ছে। ওটা কিন্তু ওই একটা মাত্রই কারণ, নিচে বিছনা করা, নিচে যে শোয়া ব্যাপারটা দেখানো, এটা একটা কারণ। তা আমি বলি বাথরুমের পাশে ওইভাবে শোয়াটা কেমন জানি লাগে। আর সবথেকে বড় কথা দেখো, ওইভাবে শোয়াটা না, রোজ বিছনা তোলাটা কিন্তু একটা হ্যাপা। কারণ আমি গরমের সময় যখন আমরা ওই ঘরে নিচে শুতাম, বাট আমি জানতাম যে নিচে শোয়াটা কতটা হ্যাপা। এক তো বিছনার জিনিস ওগুলো পাতা, ওগুলো তোলা, ভাঁজ করা, বিরক্তি এসে যেত। তারপরে হচ্ছে বিরক্তিটা আরও কোথা থেকে আসতো দেখো, পরিশ্রম করা যায়, খাটনি করা যায়, সেটা বড় কথা না। ওই যে গা গতর ব্যথা হয়ে যেত না, মানে আমার মেঝেতে শুলে গা গতর ব্যথা হয়ে যায়, তো সেই গা গতর সকালবেলায় উঠে ব্যথা হয়ে যেত।
খুব কষ্ট হতো দর্শক বন্ধুরা, বিশ্বাস করো প্রচণ্ড কষ্ট হতো। তো সেই জন্যেই আর কি, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। তো যেটা বলছিলাম আর কি, তো সেই জন্য বলছি যে একটা পাখা কত, ওই পাখাটার কি হয়েছে, ওয়্যারিং ফায়ারিং সমস্ত কিছু হলেও খুব বেশি হলে বড় জোর 250 টাকা খরচা, সেটা কি টুকলি করতে পারছে না। এখন আবার কি গ্যাস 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 নিয়ে শুরু করেছে। কত মানুষ বলেছে যে একটা, এই কত মানুষের থেকে বড় কথা আমি এই টুকলিকে কত বলেছি একটা ইন্ডাকশান কিনে নে, একটা ইন্ডাকশান কিনে নাও, কিন্তু টুকলি কোথায় কিনছে? তাহলে এই গ্যাসের গল্পটা তার শোনাতে হতো না। এই গ্যাস ফুরিয়ে যাবে, গ্যাস ফুরিয়ে যাবে, রান্নার ভয়, রান্নার ভয়। একটা ওই থাকলে কি ধরো রান্না করতে করতে হাফ রান্না ডান, হাফ রান্নাটা তো ওখানে চাপানো যেত, কিছু না হোক গ্যাস ওই এক দুদিনে যে আসবে, এখন তো গ্যাস তোমাদের দিয়েই দেয় এক দুই দিনের মধ্যে, ওই এক দুই দিনের মধ্যে খিচুড়ি বলো ভাত বলো ফুটিয়ে সিদ্ধ ভাত ওটা তো খাওয়া যাবে, একটু সময় নিয়ে রান্না করলে সব কিছুই মোটামুটি করা যায়, তো সেগুলো তো করা যাবে। আমি তো কবে থেকে ওকে বলেছি কিনতে, কিন্তু না, কিনবে না। কবে বাড়ি হবে তবে কিনবে। আরে ওটা তো প্রচণ্ড প্রয়োজনীয় জিনিস। অ্যাকচুয়ালি বিষয়টা কী বলতো, ওইটাও কোনো দর্শকদের আশায় বসে আছে যদি কেউ দেয়। এবার ধরো কোনো দর্শক যদি ওকে দেয়, তাহলে কি ও বলবে যে না আমি নেব না, আমার নতুন বাড়ি হোক তারপরে নেবো? তখন তো নিয়ে নেবে হাত পেতে। তার মানে ওইটা খুবই দরকার। দেখো টুকলি, আমি যেটা যেটা দরকার সেটা সেটা তোমাকে এই মুহূর্তে কিনতে বলছি, ঠিক আছে? সেটাই হচ্ছে কথা। কারণ তুমি এখন কিন্তু ভালো অফিসে আছো, তুমি আর বামন, তাহলে এখন কিনবে না তো কখন কিনবে? তো এইটা হচ্ছে একটা বিষয়। এইবার যেই বিষয়টা আসি সেটা হচ্ছে টুকলি এসে আবার ওই যেখানে যায় আর কি, জানোই সোমবার করে রান্নার কাজে, তো সেইখানটায় চলে গেল। সেখান থেকে আসলো, পয়সা পয়সা হাতে পেয়েছে, তরকা রুটি পেঁয়াজ টেয়াজ কিনে আনলো, তার সাথে ওর জন্য পরোটা আর ঘুগনি ফুগনি কিনে আনলো, বেশ ভালো কথা। তারপরে একজন মহিলা ওর কমেন্ট বক্সে লিখেছে যে তুমি এত এনার্জি পাও কী করে, তার লাইফের সমস্যা চলছে। তাই টুকলি বলছে যে কাউকে দুঃখে মানে নিজের মানুষদের কাছে কখনো মনের দুঃখ টুক্ষ শেয়ার করবে না, এমনকি কোনো আত্মীয়র কাছেও না। তাহলে সেই দুঃখটাতে সে হাসবে, এই করবে সেই করবে, সে দুঃখ কিছু সলভ করবে না, আরও বাড়িয়ে দেবে, মানে জ্ঞান দিচ্ছে। হ্যাঁ, আর মাথা ঠান্ডা করে চলবে, জানি ডিফিকাল্ট, তাও মাথা ঠান্ডা করে চলবে। তো এইটাই হচ্ছে ব্যাপার। দেখো বিষয়টা হচ্ছে কারু কারু জীবনে সমস্যা আসে, এটা বলবো না যে আসে না, আবার কেউ কেউ সমস্যা তৈরি করে।
তৈরি করে, যেরকমটা কিনা টুকলি। আজকে তোমরা বলবে কেন টুকলি কি সমস্যা তৈরি করলো? দেখো, ওর জীবনের এই যে জিনিসটা ও কিন্তু নিজেই দায়ী। দেখো, ও গরিব ঘর থেকে উঠেছে, সেটা কিন্তু কোনো বড় বিষয় নয়। তারপরে ও যে বিয়ে করেছে, সেখানে ও ভালোবেসেই বিয়ে করেছিল, ও সরকারি চাকরি করতো, একটা ছেলে মেয়ে হয়েছে ওর কথা অনুযায়ী, তাহলে সেই চাকরিটাই বা কেন ছাড়লো, আর সেই স্বামীকেই বা কেন ছাড়লো, বা ছেলে মেয়েকেই বা কেন ছাড়লো? ছেড়ে কি সুখে বাঁধি খেলা ঘর, কি সুখে বেঁধেছে ঘর, কি সুখে বেঁধেছে? ছেলে মেয়ে ছাড়া ওটা কি একটা জীবন? পুরো পরিবারের সাথে সম্পর্কবিহীন ওটা কি একটা জীবন? তাও যদি তার থেকে বেটার অপশান পেত। সব থেকে বড় কথা, সরকারি চাকরিটা কেন ছাড়লো? আসলে ওটাও ভুল, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তখন তাকে ও বলছে যে নিজের স্বামীকেও বলবে না, স্বামী ওইটা চিন্তায় চিন্তায় আরও বেশি রোগ হবে, স্বামীরা তো এক্সপ্রেস করে বলতে পারে না ঠিক করে। আর সেই সময় বেসিনটা এমনি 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 হেলাচ্ছে, ও বেসিনটা এত ভর দিচ্ছে, আমি তো ভাবলাম বেসিনটা বোধহয় খুলেই ওর ঠ্যাঙের মধ্যে পড়বে, পায়ের মধ্যে। তখন তো আবার এমনি পায়ের সমস্যা, তো আরও সমস্যা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো তখন বলছে ভগবানকে বলতে। দেখো, ভগবান প্রত্যেকটা মানুষকে কর্মফল দেয়, প্রত্যেকটা মানুষকে। তুমি যেরকম কর্ম করবে ভগবান সেরকমই ফল তোমার সাথে রিটার্ন দেবে, ঠিক আছে? আজকে যদি তুমি কোনো মানুষের সাথে, ধরো সেই মানুষটা তোমাকে বিশ্বাস করে সমস্ত কিছু বলল, বা সেই মানুষটা বিশ্বাস করে কিছু একটা ইয়ে করলো, তোমাকে করলো, সব বলেই দিল, ধরো সেই বিশ্বাসটা নিয়ে তুমি তার দুর্বল জায়গাটা জেনে সেই জায়গাটা তুমি ঘা করছো। তুমি ভাবছো আজকে ও নিরীহ, নিডি, বা ও আজকে দুর্বল, ওর আজকে উইক পয়েন্টে মাইনাস জায়গাটায় আমি মজা নিই, এই করি সেই করি, কিন্তু বা ওকে আজকে আমি ডমিনেট করব। করছো, সেটা ভগবান দেখছে, ঠিক আছে? একটা দিন তোমাকে সেটা ফিরিয়ে দেবে রিটার্ন। তাই মানুষের সাথে সুকর্ম করো, ঠিক আছে? কারোর সাথে বেইমানি, কারোর সাথে ঠকবাজি এগুলো করবে না, এটাই হচ্ছে কথা। আজকে টুকলি দেখো ছেলে মেয়ে ছেড়ে চলে আসলো, সেই সময় তো ছেলে মেয়েও তো মনে দুঃখ কষ্ট পেয়েছে, নাহলে সম্পর্কটা কেন রাখলো না এতদিনে? ছেলে মেয়ে হয়তো এই সম্পর্কটাকে মেনে নিতে পারেনি, ঠিক আছে? তো টুকলি সব কিছু ছেড়ে চলে এসছে, এসে কি করলো, জায়ের ওই ঘরটা ছিল, মানে যা মানে কি বামনের ভাইয়ের বউয়ের, ঠিক আছে? টুকলি কী করলো, দোতলা থেকে তিনতলায় চলে গেল, গিয়ে তার বিয়ের খাটটা, সে ওই ঘরটা আশা করে রেখেছিল, তার আগে বিয়ে হয়েছে, সে শ্বশুরবাড়ি, তার খাটটা যেহেতু সে থাকে না, খাটটাকে বার করে দিল, করে নিজের খাট ঢোকালো, ঢুকিয়ে পুরো তিনতলাটাকে দখল করার চেষ্টা করলো, ঠিক আছে, ভাড়া না দিয়ে থাকতে থাকলো। এবার একটা সময় বামনের বাবা মায়ের বাঁধ ভেঙে গেল, তাদেরও তো উপায় নেই, ঠিক আছে। এবার তারা বলেছিল তারা ভাড়া দেবে, ধরো তারা ভাড়া দেয়নি, ঠিক আছে, কিন্তু এই যে লাইটের বিলের বোঝা, সেটা তো মাথা থেকে হালকা হয়েছে। আজকে তার ছেলেকে সে আশ্রয় দিয়েছে, ঠিক আছে, দেখো ছেলে বাবাকে দেখবে, বাবা ছেলেকে দেখবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি ছেলে বাবার ঘাড়ে খায় খায় খায়, অথচ বাবাকে বৃদ্ধ বয়সে বাজার করে আনতে হয়, একই তো বাজারে যাচ্ছে, সেখানে টুকলি বামনের বাজার হচ্ছে, সেখানে যদি আরেকটা থলেতে যদি বাবার বাজারটা করে দেয়, এমন তো নয় হাতে টেনে টেনে আনতে হচ্ছে, থলেটা বাইকে করে নিয়ে আসছে, ওদের বাইক আছে, ঠিক আছে, বাইকে করে যেখানে তিনতলায় উঠবে দোতলায় জিনিসটা রাখবে, সেই জিনিসটাও করতো না। আবার বামন কীরকম তোমরা দর্শকরা চিন্তা করো, সেদিন বামন বলছে, মানে এটা টুকলিরই বুদ্ধি, লাইভে বলছে যে দেখো এখন ওরা ছেড়ে চলে এসছে, অনেকেই বলছে যে ছেড়ে চলে এসছে, শ্বশুরবাড়ি থেকে লাত খেয়েছে, এই সেই বামন বাড়ি থেকে লাত খেয়েছে। এবার টুকলি যাতে নিজের গায়ে কালিমা লিপ্ত না হয় তাই জন্য বামনকে দিয়ে এইসব বলাচ্ছে। বলছে ছোটোবেলা থেকেই বামন ওই বাড়িতে অবহেলিত, গুরুত্ব পায়নি, ছোটোবেলা থেকে বামনের ইচ্ছা অনিচ্ছার কোনো দামই নাকি দেয়া হয়নি। তাহলে বামন আজ যখন তোমার ইচ্ছা অনিচ্ছার দাম দেয়া হচ্ছে, কই বামন, আমার তোমার কাছে একটাই প্রশ্ন, তুমি তো চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসো, কই তোমার জন্য তো চিংড়ি মাছ আসে না। তুমি তো মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব ভালোবাসো বা পুঁই শাক, টুকলি বলে সেটা ভালো লাগে না। তোমার যেগুলো ভালো লাগে সেগুলো তো আবার টুকলির ভালো লাগে না। তুমি খেতে ভালোবাসো পনির, কই নিরামিষ দিনে তো টুকলি সেইভাবে পনির আনে না, খুব কম। তাই তোমার ভালোবাসার কি দাম দেয়া হচ্ছে? মানছি তোমার বাবা মা দাম দেয়নি, কিন্তু টুকলি সে কি দাম দিল? তোমার ভালোবাসার দেখাও একটা দাম দিয়েছে, দিয়েছে কি? মানছি তুমি অতটা ইনকাম করে উঠতে পারো না, টুকলি করে, ঠিক আছে, তাহলে টুকলি কি পাখাটাও সারিয়ে তোমাকে একটু খাটে নিশ্চিন্তে শান্তি মতন শোয়ার ব্যবস্থা করতে পারে না বামন? হ্যাঁ, তোমার ওই একটাই দোষ জানো তো, ওই ঠেকে গিয়ে চুল্লু পিয়া, তুমি ওইটা ছেড়ে দাও। লাইভে যেরকম সেদিনকার ফ্রেশ মুডে এসেছিলে সেরকমভাবে পুরো চুল্লু খাওয়াটা, চুল্লু খেয়ে উল্লু বোনাটা একেবারে তুমি ছেড়ে দাও।
বুঝতে পেরেছো? তাহলে দেখবে তুমি টুকলিকে কন্ট্রোল করতে পারবে, শাসাতে পারবে, শাসন করতে পারবে। তোমার ওই একটাই মাইনাস পয়েন্ট, চুলুক খাওয়া, তারপরে মাঝে মাঝে পয়সা লাগিয়ে খেলা, যেটাকে কি বলে জুয়া টাইপের বলে, এইগুলো তুমি কিন্তু বন্ধ করে দাও বামন, তোমার জন্যই ভালো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.